টাকাটা দে, 1 লাখ টাকা।
এই মোহনবাগান রত্নকে 1 লাখ টাকা দেয়া হয়, কিন্তু আমাদের তিনজন সিগনেটারি কেউ এই চেক সাইন করার দৃষ্টটা দেখাতে পারেনি।
আচ্ছা, শুনলাম আমাকে 1 লাখ টাকা দিয়ে অনেক হেসেছিস তোরা, একটু দুঃখের কথা শুনে নে। আমার মনটা কিন্তু সবুজ মেরুন 40 বছরের মতন আছে, কিন্তু সামনের 29শে জুলাই 80-র কাছাকাছি হয়ে যাবে। তোরা দেখছিস শরীরটা ভেঙে যাচ্ছে, হয়তো আর তোদের সঙ্গে আমার দেখা হবে না। একটা কাজ কিন্তু আমি করে যাচ্ছি, শুনে নে। 19টা লাইফ মেম্বার হয়েছে, শুনতে খারাপ লাগে না? সারা 19টা কি রে, 20টা হওয়া উচিত। 1 লাখ টাকার সঙ্গে আমি 4 লাখ টাকার একটা চেক কালকে ক্লাবে পাঠিয়ে দিচ্ছি। 20 নম্বর লাইফ মেম্বার পরজন্মে যেন টুটু বোস হয়।